রাজ্যে উৎসবের মেজাজে যেন চলছে দুর্ঘটনা, আর এই দুর্ঘটনার জেরে হতাহতের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এবার এমনই এক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি, আহত হলেন আরও বেশ কয়েকজন। ঘটনা ধর্মনগর কলেজ রোড এলাকায়। জানা গেছে, আত্মীয়ের বাড়ি বেড়াতে যাওয়ার পথে ঘটে মর্মান্তিক এই দুর্ঘটনাটি।
রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে পাল্লা দিয়ে উত্তর জেলা ধর্মনগরেও দিন দিন বেড়ে চলেছে দুর্ঘটনার সংখ্যা। এবার সাত সকালে দুর্ঘটনা কবলে পড়ে হতাহতের শিকার হলেন পাঁচজন। মর্মান্তিক এই যান দুর্ঘটনাটি ঘটে ধর্মনগর কলেজ রোড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সকালে একটি হাই স্পিড টমটম এবং একটি চার চাকার মালবাহী গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে গুরুতর আহত হয় চারজন এবং ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। আহত ব্যক্তিরা হল ধর্মনগরের কাকুরিপাড়ের বাসিন্দা সালিমা বেগম এবং হাইস্পিড ই রিক্সা চালক পূর্ব বটরসি এলাকার বাসিন্দা সালিক হাকমেদ ও জয়রুন বিবি এবং বিলতই এলাকার বাসিন্দা চপুয়ারা বেগম। মৃত ব্যক্তির নাম আব্দুল লতিফ, তার বাড়িও পূর্ব বটরসি এলাকায়। জানা যায়, তারা প্রত্যেকে রবিবার সকালে ধর্মনগর মহকুমার চাইলালছড়া টলুগাঁও এলাকায় নিকট আত্মীয়র বাড়িতে বেড়াতে যাওয়ার কথা ছিল। এর মধ্যেই ঘটে ভয়াবহ দুর্ঘটনা। সাত সকালে দুর্ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা।
জানতে চাইবো, কি হয়েছিল ঘটনা?
এটা ধর্মনগর কলেজ চৌমুহনী থেকে টুয়ার্ডস প্রত্যেকটা যাওয়ার রাস্তায় ইয়ামার সার্ভিস সেন্টারের ঠিক উল্টো দিকে একটা টুকটুক আর একটা অশোক লেল্যান্ডের গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়ে তিনজন ক্যাজুয়ালিটি এনেছি, একজন স্পট ডেড হয়েছে।
গাড়ির নাম্বার কি রয়েছে জানেন?
গাড়ির নাম্বার বলছি আমি। গাড়ির অশোক লেল্যান্ডের গাড়িটার নাম্বার হলো TR 05 G 1812, আর ই রিক্সাটার নাম্বার হলো TR 05 A 2118।
Bureau report, search India TNN.